আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা টাকা দিছে তাদের অবিলম্ব প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করেছে পুলিশকে দিয়ে তারা নির্দেশ দিয়ে সরে গেছে পুলিশকে সামনে ঠেলে দিয়ে এটা হত্যাকাণ্ড নতুন স্বাধীনতা অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে আমি তাদের প্রতি সমবেদন এবং দুঃখ প্রকাশ করছি এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা তাদের প্রতি আমার সমবেদনা তাদের পরিবারের জন্য আমার সমবেদনা তো আমরা নিম্ন পদস্থ কর্মকর্তারা যা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ শুনতে হয় আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোনো বাহিনীর কোন সদস্য মারা যায় নাই এখানে একটা থেকে যাবে পুলিশ কেন পুলিশ পুলিশ কেন হয় পুলিশ ইজ সো কল্ড পুলিশ আজকে দেশের জাতীয় বেলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজারকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার এটা রাজার থেকে দিছিল। আর সেই গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলিয়নে পরিণত করেছে কিছু স্বার্থন্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে আর এতগুলো মানুষ মারা গেছে আমি একজন পুলিশ এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার ডিপার্টমেন্ট দিকে পরিচিত করছে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই আমার বাইরা মারা গেছে তা ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা আজ আমার পুলিশে যেখানে নির্মম ভাবে মৃত্যু না করতেছে বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামতি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘরে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে দিছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা টাকা দিছে এই মিত্র ভাই এই পুলিশ মিত্র ভারকে নেবে পুলিশের মিত্র বিচার হবে না এই বাংলাদেশে আমি জানি কিন্তু যারা এই নির্দেশদাতা যারা এই নির্দেশ দিয়েছেন তাদের প্রত্যেকের বিচার হবে এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসার এই পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্ভক প্রত্যাহাত চাই এবং তাদের বিচার চাই যারা এই নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করিয়েছে পুলিশকে দিয়ে আচ্ছা তো গুলো পুলিশ মারা গেছে এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে কোন অফিসার কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে মারা যায়নি তারা নির্দেশ দিয়ে সরে গেছে সামনে ঠেলে এটা হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের বিচার বিচার পুলিশকে দিয়ে আমি সমগ্র অবিলম্বে এসব দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে তাদের শাস্তির আওতায় আনতে হবে এই পুলিশ হত্যার দায় এই পুলিশ হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে আমি জানি না আমার এই কথা বলাতে আমার কি হবে না হবে আমি সে পুরো করি না আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি তাদের বউ বাচ্চা বাচ্চাগুলো তা সাধারণ মানুষ মরেছেন আমি তাদের থেকে ব্যতীত অত্যাচার করছে এগুলো মেনে নেওয়ার মতো না আমি সবাইকে অনুরোধ করব। আমার ভাই বন্ধু যারা আছেন আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি আমি আর কষ্টের সঙ্গে বলতে হয় আমি একজন পুলিশ পরিবারের ছেলে আমার বাবা ডিউটির অবস্থায় বারো সালে মারা গেছেন আমি আমি পারছি মানুষের কাছে একজন পুলিশের সন্তান আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দেবে তাদের সহকারী কাছে যে আমি আমার বাবা একজন পুলিশ কিভাবে পরিচয় দিবে সিসি করবে আজ মানুষের কাছে জাতির কাছে সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে ভিলেন রূপে পরিচয় হয়ে গেছে এই মানুষগুলো এদের মৃত্যুর ভার পুলিশ হত্যার ভার ডিপার্টমেন্টের সর্বোচ্চ পর্যায়ে থেকে সর্বনিম্ন পর্যায়ে এই সাথে যারা জড়িত ছিলেন তাদের দেওয়া লাগবে তাদের তাদের এগেনস্টে হবে প্রত্যেকটা পুলিশ সদস্য আজ বাইরে বেরোতে ভয় পাচ্ছে মৃত্যুর ভয় এখনো অনেক জায়গায় আমি নিউজ পাইলাম সকালবেলা অনেক অনেকে পুলিশ মরে গেছে তার কোনো হদিস নাই এখন অনেক আটকা আছে সবাই প্রাণ ভয়ে পুলিশ প্রাণ ভয়ে লুকাচ্ছে কিসের জন্য আপনাদের কারণে আপনাদের স্বার্থ উদ্ধারের কারণে পুলিশ কি ব্যবহার করছেন প্রত্যেকটি ক্ষেত্রে এটা হয়তো মেনে নিতে পারলো আমি ব্যক্তিগতভাবে মেনে নিতে পারবো না প্রত্যেকে দায়বান নিতে হবে আপনাদের আজ নির্বিকারে যতগুলো মানুষ মারছেন কাজে মৃত্যুর স্বামী আমি থাকতে পারতাম চিহ্নিত করে করে বিচার হবে আপনাদের পরিষ্কার মকাত্তারা যারা আছেন এর সাথে জড়িত সবার বিচার হবে বিচার করতে হবে কেউ না করুক আমি করব আপনার পুলিশের গৌরবময় ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে নিজেদের স্বার্থ উদ্ধারের কারণে আজ পুলিশ বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন তাদের কথা একবার চিন্তা করেনি আপনি নির্দেশ দিচ্ছেন নয়তো এই পুলিশ এই সাধারণ পুলিশ আমরা যারা আছি আমরা কখনো এদের গায়ে গুলি চালাইতাম না কখনোই আমরা গুলি ছোটাম নাই আমাদের ভাইদের উপরে ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম এইটটি পার্সেন্ট পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত এভরি ওয়াল সবাই পড়াশোনার সাথে জড়িত সবাই ছাত্র আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষা কারণে ওই আপনারা এখন কোথায় আছেন আপনারা আসেন নামেন পুলিশের সামনে পুলিশটা সিকিউরিটি দেন দেশের মানুষকে দেন আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত বৈষম্য সৃষ্টি করছেন আপনারা আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন যে যার মন করো কথা দিয়ে এটাই আইন এটাই নিয়ম এটাই শিখাইছেন পুলিশ ডিপার্টমেন্টকে এগুলো হবে না আপনারা যে যেখানে যান না কেন পালাইয়ে যেখান থেকে পলায় যান পুলিশ আপনাকে করবে এই মৃত্যুর সত্য কথা বলাতে অনেক পুলিশের চাকরি খেয়ে দিয়েছেন আপনারা আপনারা সুযোগ পেয়ে স্বার্থের কারণে অনেক পুলিশকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করছেন তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন আপনাদের স্বার্থের শিকার তারা আপনাদের স্বার্থের বলি তারা অনেক পুলিশ ভাইরা সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচ্যুত করছেন অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা এটা আমার অনুরোধ আজ দেশে কি মুহূর্ত মানে পুলিশ কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন নিশ্চিত মৃত্যু পুলিশ মানুষ নির্মমভাবে পিটাই পিটাই মারতেছে ড্রাইভার আপনাদের নিতে হবে পুলিশ প্রত্যেক পুলিশ পরিবারের যে আক্রোশ যে কষ্ট আপনাদের নিতে হবে সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন আপনারা সবাই চিহ্নিত আপনারা সবাই এই বাংলাদেশের পুলিশ আপনারা সবাই চিনেন আপনারা সবাই তাদের চিনেন এদের বিচার আপনাদের করতে হবে বিচার চাই আমরা সাধারণ জনগণের হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার চাই উনি সত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না আমি আমার কর্মস্থলে যাব না অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আমার আমার সহপাঠী ভাইরা মারা গেছে আমার পরিচিত ভাইরা মারা গেছে তাদের সন্তান আউ মাও করে চিল্লাইতেছে আমার বাবা কই জবাব কি কে দেবে জবাব দেওয়া লাগবে এতগুলো মায়ের কল ফাঁকা করছে পুলিশ জীবন হারাইছে গর্ভবতী মহিলা পুলিশ মারিয়ে ফেলছে এই দোষ আপনাদের চাকরির হয় নাই চাকরি যায় চাক করে যাবো নিচ্ছে তো না কি করছেন পুলিশ ডিপার্টমেন্টের জন্য আপনারা কত পুলিশ মারা গেছে তার তো ঠিক নাই বিচার হবে বিচার আমি করবো চেষ্টা করো পুলিশ ডিপার্টমেন্টে প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি আমি পুলিশে আমার কোনো কাজের জন্য আমাকে অর্থ দিতে টাকা দিতে হয় সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না কোনো কাজে হেল্প করে না কোনো কিছু দিয়ে সুবিধা দিতে চায় না আজ ডিপার্টমেন্টে বৈষম্য সৃষ্টি করে চলে গেছেন আপনারা এত কিছুর দরকার হয় কেন আপনাদের আজ আপনারা কেউ মারা যাননি সবাই নির্দেশ দিয়ে যার মতো সুযোগ মতো পাইছেন। সুযোগ মতো চুপচাপ করে বসে আছেন পুলিশ ডিপার্টমেন্টের অনেক অনেক অনেকে আছে যারা এর সাথে জড়িত না সরাসরি গুলি করতে চাই নাই বাধ্য করছেন নির্মম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এদেরকে কিছুই মনে করেন আপনারা হয়েছে বাংলাদেশে স্বাগত জানাই আমি কোন রাজনৈতিক দলের আজ পুলিশ যে আসবে না আমি সেই সরকার গোলামি করতে হবে আমার দেশের মানুষের জন্যই পুলিশ আইন শৃঙ্খলার জন্যই পুলিশ সাধারণ মানুষের জন্যই পুলিশ তুমি পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে পুলিশ মানুষ থেকে কেন দূরে থাকবে পুলিশ পুলিশ মানুষ কারো স্বামী কারো বাবা এটা চিন্তা করবেন ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন বিশেষ করে যারা আসছেন উদ্যতন কর্মকর্তার শিক্ষা নেন আজ আপনাদের স্বার্থের কারণে আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা তসমস হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট কথা বলার মতো কোনো হয়ে নাই কথা বলতে পারতেছি না আমি তো বেঁচে আছি তারা মারা গেছে কি নির্মম ভাবে গেছে মেরে ফেলছেন আপনারা আমি আমি শুধু পুলিশ পুলিশ বাইনিরে যারা আক্রান্ত করছেন আপনাদের বিচার করব আপনাদের বিচার হবে সবচেয়ে বড় আপনাদের ঘুমাইতে বানি নাই কয়দিন ভয়তে চিন্তায় মারা যাওয়া পুলিশের ছেলে চিৎকার করে বলতে আমার বাবা কই তো সহ্য করার মতো না মানুষ হিসেবে সহ্য করার মতো না তো পরিশেষে একটা কথা বলবো আমার যারা ডিপার্টমেন্টে আসেন চাকরি করতেছেন করেন সমস্যা নাই চাকরি ছাড়ারও দরকার নাই শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে যে সরকারি আসুক আপনাদের কাছে অনুরোধ যে আসুক ভাই দেশে সরকার নাই আসুক পুলিশ থাকুক আর না থাকুক তাতে কিচ্ছু আসা যায় না তো আমার একটা দাবি এবং পুলিশ হিসেবে একজন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন পুলিশের সুনাম যার নষ্ট করছেন এদের বিচার চাই আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই পুলিশকে যারা মুখোমুখি করে দিয়ে সন্ত্রাসী বানাইছেন নির্বিকারে পুলিশ মারাইছেন এই নির্দেশদাতাদের বিচার চাই আমি এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম পুলিশ বাহিনী থেকে সুশৃঙ্খল করতে হবে আমি আর অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশের খারাপ চোখে দেখবেন না যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি যারা চাকরি করতেছি আমরা আদেশের গোলাম আমাদের যেভাবে আদেশ দেয় যেভাবে নির্দেশ দেয় আমরা ওইভাবে কাজ করি ওইভাবে আমাদের চলতে হয় যে ভীতি না মানলে চাকরি চলে যাবে যাক এ চাকরির প্রতি আর এখন কোনো ই নাই তবে আমার ডিপার্টমেন্টের যে সমস্ত ভাইরা মারা গেছে সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের আমরা ফিরে পাবো না হয়তো পাবোই না তো আমার একটা অনুরোধ আগে পুলিশ বাহিনীটাকে সুশৃঙ্খল করুন আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন এবং আপনারা সাধারণ মনে করতেছেন পুলিশ ঘিরে তো পুলিশ অপরাধী হ্যাঁ পুলিশ অপরাধী পুলিশ অপরাধ করছে চাকরি বাঁচানোর জন্য এবং তার মাসুল পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময়ে আপনারা দয়া করে পুলিশকে খারাপ বলবেন না পুলিশের প্রতি এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতির উপরে আমি একটা কথাই বলবো সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে এটাই সবচেয়ে বড় কথা এবং ফার্স্ট অফ দল এটাই হচ্ছে বাস্তবতা দেশটাকে আমরা সবাই মিলে গড়ব এবং পুলিশ বাহিনীর আপনারা যারা পুলিশে আসেন আপনারা সুশৃঙ্খল হন মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না বা আমরা পুলিশটা বুঝতাম না যে আমাদের অর্জন কি আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে বা আমাদের কি করা উচিত সবার কাছে অনুরোধ থাকবে আমার পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের বন্ধু বান্ধব সিডিয়ার জন্য যারা আছেন আপনারা শিক্ষা নেন নতুনভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন মানসিকতা চেঞ্জ করেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে যারা স্বার্থের জন্য ব্যবহার করবে তাদের সরাসরি পুলিশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি এই দুর্নীতিবাজদের ধরিয়ে দিন এদের ধরায় না দিতে পারলে পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিন শুদ্ধ হবে না আর দিনের পর দিন এরা মনে করেন আমাদের সাথে বৈষম্যমূলক সৃষ্টি করে এদের নিজেদের স্বার্থ হাসিল করবে। সুশৃঙ্খল বাহিনী হিসেবে রিউনিয়ন পুনরায় পুলিশ ডিপার্টমেন্টটাকে আবার গড়ব এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে যে পুলিশ কখনো মানুষের দুশ্মন নয় পুলিশ মানুষের শত্রু নয় পুলিশ মানুষের বন্ধু জনগণের বন্ধু এটা আমরা প্রমাণ করব এই মানসিকতা নিয়ে তৈরি হন আগামী দিনের নতুন পুলিশ বাহিনী গড়ার জন্য সবাই সবার নিজের প্রতি খেয়াল রাখবেন ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন আমার জন্য দোয়া করবেন আলাইকুম